নমস্কার বন্ধুরা, কলকাতা land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব কম দামে সুন্দর একটি শালি জমি নিয়ে হাজির হলাম।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য 10 ফুট রাস্তার পাশে কিন্তু জমি নিয়ে এসেছি। আর রাস্তাটা কিন্তু 10 ফুট চওড়া থাকবে, আর 10 ফুট চওড়ার পাশে আপনারা 2 কাঠা 4 কাঠা প্লট নিতে পারবেন। খুব সুন্দর জমি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো 10 ফুট রাস্তা, লোকালিটির মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন সামনের প্লট বিক্রি হয়ে গেছে। এগুলো সব লোকালিটির মধ্যে, এগুলো সব লোকালিটি রয়েছে এখানে। আর এই যে জমিটি আপনারা দেখছেন, এটা কিন্তু টোটাল শালি জমি, টোটাল শালি জমি রয়েছে। দেখতে পাচ্ছেন টোটালটাই শালি জমি। আর যেখান থেকেই আপনি 2 কাঠা নিন না কেন আপনারা 10 ফুট রাস্তা পাবেন। 10 ফুট রাস্তার পাশেই কিন্তু আপনি জমি পাবেন। আর ইলেকট্রিক লাইন, জলের লাইন কিন্তু সামনে সব রয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন এইসব সব লোকালিটি, সব লোকালিটির মধ্যে আপনারা যেদিকে মানে দেখবেন সব লোকালিটি। আপনাদের যদি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন পুরো সব লোকালিটি, সব লোকালিটির মধ্যে। আর স্টেশন থেকে কিন্তু খুব কাছে রয়েছে জমিটি, স্টেশন থেকে খুব কাছে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জমি, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জমি, আর এই হচ্ছে রাস্তা। আপনারা 10 ফুট রাস্তার পাশেই কিন্তু জমি পাবেন। আর এখান থেকে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে পিয়ালি স্টেশন পড়ছে নিয়ারেস্ট স্টেশন। আর স্টেশনের ডিস্টেন্স যদি আমি কিলোমিটার হিসাবে আপনাদের জানাই, তো 2.5 কিলোমিটার থেকে 3 কিলোমিটারের মধ্যে ডিস্টেন্স রয়েছে। আপনারা অটোতে 10 টাকা ভাড়া দিয়ে আপনারা মেন রোডে নামবেন, মেন রোড থেকে 2 মিনিটের মধ্যে আপনি জমিতে চলে আসবেন। আচ্ছা, মেন রোডটা এখান থেকে কতটা দূর মেন রোড আপনাদের একটু অনুমান করে দেখিয়ে দিচ্ছি। এই যে বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এর পিছন সাইডে রয়েছে মেন রোড। মানে আপনি বুঝতে পারছেন এর পিছন সাইডে মেন রোড রয়েছে, মানে ওখান থেকে এটা আসতে কত মিনিট লাগে? দুটো মিনিট টাইম লাগবে। মেন রোডে আসতে 2 মিনিট টাইম লাগবে। ওই মেন রোড থেকে এই যে রাস্তাটা এসে দেখতে পাচ্ছেন, এই বাড়ির পাশ থেকে যে রাস্তাটা এসছেন, এটা কিন্তু পুরো ঢালাই রাস্তা। ঢালাই রাস্তা এসে, ঢালাই রাস্তা আসার পর এই কিছুটা কাঁচা রাস্তা রয়েছে। এই কাঁচা রাস্তার পাশে কিন্তু আপনাদের জমি, এগুলো সব কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাবে। ইলেকট্রিক লাইন রয়েছে, জলের লাইন রয়েছে। আপনারা এখান থেকে আপনারা ধরুন 300 ফুট কি 250 ফুটের ডিস্টেন্সের মধ্যে জলের লাইন রয়েছে। আপনি ওখান থেকে জলের লাইনটা জাস্ট যদি এক্ষুনি যদি প্রয়োজন পড়েন জলের লাইন টেনে নিতে পারবেন। আর ইলেকট্রিক লাইন তো রয়েছে, কোনো অসুবিধা নেই। আর লোকালিটির মধ্যে কিন্তু আপনি জমি পাচ্ছেন। লোকালিটির মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে আপনি জমিটা দেখছেন, একদম পুরো 10 ফুট রাস্তার পাশেই কিন্তু জমি রয়েছে। খুব সুন্দর জমি লোকালিটির মধ্যে। আপনারা যদি জমিতে লেবে আপনাদের একটু দেখায়, দেখতে পাবেন খুব সুন্দর জমি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জমি। একদম এই যে 10 ফুট রাস্তা, 10 ফুট রাস্তার পাশেই কিন্তু জমি পাচ্ছেন। খুব সুন্দর জমি রয়েছে। আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে। আর এই জমিটি কিন্তু শালি জমি রয়েছে। আপনারা স্পটে আসবেন, পেপারটা আপনাদের আপনাদের হাতে দিয়ে দেবো, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার আপনাদের দিয়ে দেবো। স্পটে এসে আপনি অ্যাপ রয়েছে, অ্যাপে সার্চ করে দেখে নেবেন, রেকর্ড আপনি চেক করে দেখে নেবেন যে যার নামে রয়েছে তার নামে কাগজ, যে কাগজ দেখাচ্ছিস তার নামে আছে কি না, আপনি স্পটে সার্চ করে দেখে নেবেন। আপনারা যদি প্রয়োজন মনে করেন জমি সম্বন্ধে জানে তাকে নিয়ে আসবো, আর আনুন, কোনো অসুবিধা নেই, কারণ আমাদের ক্লিয়ার জমি, আমরা পরিষ্কার বলে দিচ্ছি ভিডিওর মধ্যে যে আপনারা যে জমি সম্বন্ধে জানে তাকে নিয়ে অন্তত আসবেন, ঠিক আছে। তো এই 10 ফুট রাস্তার পাশে কিন্তু আপনাদের জন্যে একদম শালি জমি নিয়েছি লোকালিটির মধ্যে। এই টোটালটা কিন্তু হিন্দু লোকালিটি, আর স্টেশন কিন্তু খুব বেশি দূর নয়, 2.5 কিলোমিটার থেকে 3 কিলোমিটার মধ্যে। 10 টাকা আপনারা যদি অটোতে 10 টাকা ভাড়া দেন, অটোতে 10 টাকা ভাড়া দিলে এই মেন রোডে নামিয়ে দেবে। মেন রোড থেকে আপনাদের এই যে ঢালাই রাস্তাটা এসছে 2 মিনিটের মধ্যে এই লোকেশানে পৌঁছে যাবে। তো আশা করছি আপনাদের এই জমিটি বা আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। তো যদি পছন্দ হয়ে থাকে আমার ভিডিওতে একটি লাইক করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সাপোর্ট করুন। আমরা এরকম নতুন নতুন খুব সুন্দর জমি আপনাদের জন্য নিয়ে আসবো আর খুব ভালো জমি আপনাদের জন্য নিয়ে আসবো।
এবারে আসুন এই জমির দাম জেনে নেওয়া যাক। আপনারা এই যে শালি জমিটি দেখছেন, এই জমির দাম রাখা হয়েছে প্রতি কাঠা মাত্র 1,20,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।